পাকিস্তানি সেনাদের আতিথেয়তায় মুগ্ধ সেই ভারতীয় পাইলট। কাশ্মীরের পুলওয়ামাতে হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনীর পাল্টা হামলায় দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে বুধবার কাশ্মীরের আকাশসীমানা লঙ্ঘন করায় ভারতের দুইটি যুদ্ধবিমান ভূপাতিত করার পাশাপাশি দুই পাইলটকে আটক করেছে পাকিস্তানের সেনাবাহিনী। খবর দ্য ডনের। দুই দেশের মধ্যে এমন যুদ্ধাবস্থা বিরাজ করলেও পাকিস্তানি সেনাবাহিনীর হাতে আটক ভারতের যুদ্ধবিমানের সেই পাইলট যেন শান্তির বাতাস বইয়ে দিলেন। পাকিস্তান সেনাদের হেফাজতে থাকা উইং কমান্ডার avinandan varthaman নামে ওই পাইলটকে জিজ্ঞাসাবাদের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে চায়ের কাপ হাতে তাকে বলতে শোনা যায় তিনি পাকিস্তানি সেনাদের আচরণে মুগ্ধ। আটকের পর সোশ্যাল মিডিয়ায় প্রথমে ভাইরাল হওয়া ভিডিওতে ওই পাইলটের মুখের যে রক্ত দেখা গেছে তা এই ভিডিওতে মুছে ফেলা হয়েছে। ভিডিওতে অভিনন্দনকে পাকিস্তানি মেজরের নানা প্রশ্নের মুখোমুখি হতে দেখা যায়। এ সময় অভিনন্দন পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা করেন, তারা আপাদমস্তক ভদ্রলোক বলে মন্তব্য করেন তিনি। এদিকে সামরিক বিধি অনুযায়ী ভারতের এই পাইলটের সঙ্গে আচরণ করা হচ্ছে বলে দাবি করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর। নতুন ভিডিওতে দেখা যায় ইংরেজিতে অভিনন্দন জানিয়ে পাকিস্তানি সেনাবাহিনী তার দেখভাল করছে। একই সঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করেন যেন ভারতীয় সেনারাও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে একই রকম সৌজন্য দেখায়। ভিডিওতে পাকিস্তানি সেনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরে অভিনন্দন জানান তিনি বিবাহিত এবং ভারতের দক্ষিণাঞ্চলের বাসিন্দা। যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর তাকে উদ্ধার করায় পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকর্তাদের ধন্যবাদ জানান তিনি। চা চমৎকার হয়েছে বলে তার জন্যও ধন্যবাদ দেন এই উইং কমান্ডার। এদিকে অন্য এক খবরে প্রকাশিত হয়েছে, সিনেমার যুদ্ধের সঙ্গে মিলে যাচ্ছে আটক সেই ভারতীয় পাইলটের জীবন। 1999 সালের কার্গিল যুদ্ধ নিয়ে সিনেমা তৈরি করেছিলেন ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনের বাবা সাবেক এয়ার মার্শাল এস বর্তমান। সেই সিনেমায় দেখানো হয় ভারতীয় বিমান বাহিনীর squadron leader Varun Chakrapani fighter jet নিয়ে ঢুকে পড়েছেন পাকিস্তানি সেনা সীমানায়। শত্রুপক্ষের গুলিতে ভেঙে পড়ল তার যুদ্ধবিমান। পাকিস্তানি সেনার হাতে রাওয়ালপিন্ডিতে যুদ্ধবন্দী হলেন বরুণ। অকথ্য অত্যাচার চলল তার ওপর সেনা কাস্টডিতে। সেখান থেকেই লীলার কথা মনে পড়ত খুব। লীলার সঙ্গে কাটানো সময়টা চোখে ভাসত।
পাকিস্তান সেনাবাহিনীর হেফাজতে বন্দী ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দন বর্তমানে দেশে ফেরার প্রার্থনা করতে করতে আজ অনেকেরই মনে পড়ে যাচ্ছে সিনেমার এই দৃশ্যটার কথা। অদিতি রাও হায়দারি অভিনীত মণিরত্নমের এই দক্ষিণী সিনেমার নাম কাত্রু ভেলিইদাই। আর ঘটনাচক্রে চরম কাকতালীয় সত্য যে সেই সিনেমার উপদেষ্টা ছিলেন এয়ার মার্শাল এস বর্তমান, সম্পর্কে অভিনন্দনের বাবা। দুবছর আগে সিনেমায় কাজ করার সময়ে মতামত দেওয়ার সময়ে আন্দাজও করতে পারেননি কয়েক বছর পরে রিয়েল লাইফের একই ঘটনা রিয়েল লাইফেও ঘটবে তার ছেলের সঙ্গেও। বুধবার সকালে অভিনন্দন পাকিস্তানে এয়ার স্ট্রাইক করতে গিয়ে নিখোঁজ হওয়ার কয়েক ঘণ্টা পর থেকেই আলোচনা ও তর্কের ঝড় ওঠে সব মহলে। উপজীব্য একটাই ছিল সেসব কিছুর, ফিরিয়ে আনা হোক অভিনন্দনকে। সোশ্যাল মিডিয়া উপচে পড়ে আরতিতে। অভিনন্দনকে নিরাপদে ফিরিয়ে দেওয়ার দাবিতে সোচ্চার হন পাকিস্তানি নেটিজেনও। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রবিশ কুমার সংবাদ মাধ্যমকে জানান, mig-21 বিমান ধ্বংস হওয়ার পর বিমানের পাইলট অভিনন্দনের বন্দী হওয়ার কথা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানও এর কিছু পরে একটি সংবাদ সম্মেলনে বৈঠক করে জানান, দুদেশের মধ্যে দ্বন্দ্ব এভাবে বাড়তে দিলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে, তখন এটা না আমার নিয়ন্ত্রণে থাকবে না মোদির। অভিনন্দনের খবর পেয়ে কাত্রু ভেলিইদাই সিনেমার নায়ক কার্থি টুইট করেন, আমি খুবই সৌভাগ্যবান যে কয়েকজন বিমান সেনাকে কাছ থেকে দেখেছি, ওদের মধ্যে অভিনন্দনও একজন। এটা সত্যিই খুব সম্মানের। ওরা অন্য দুনিয়ার মানুষ। আমি মন থেকে প্রার্থনা করছি আমাদের সব সেনা নিরাপদে ফিরে আসুক। প্রিয় দর্শক, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখুন পাকিস্তানে আটক ভারতীয় সেই যুদ্ধবিমানের পাইলটের কথোপকথনের ভিডিও।